বামনগোলা ব্লক প্রশাসনের উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্নতা দিবস পালিত হল বৃহস্পতিবার। এই পরিষ্কার পরিচ্ছন্নতা দিবসকে সামনে রেখে এদিন বামনগোলা ব্লকের পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের আবর্জনা ফেলার দুটি টোটোর উদ্বোধন করা হয়। পাকুয়াহাট অঞ্চলের বিভিন্ন জায়গায় এই টোটো দুটির মাধ্যমে বিভিন্ন দোকানের বা বাজারের আবর্জনা নিয়ে আসবে। এই নিয়ে বামনগোলা ব্লকের তরফ থেকে পাকুয়াহাট স্ট্যান্ডে এই টোটো দুটির উদ্বোধন করা হয় এবং প্রশাসনের পক্ষ থেকে এদিন বামনগোলা ব্লকের বিডিও মনোজিৎ রায় বলেন, এলাকার দোকানদারদের অনুরোধ করা হয় যেখানে সেখানে আবর্জনা না ফেলা হয়। এই গাড়িতে আপনাদের দোকানের সামনে যাবে, সেখানে আবর্জনা ফেলবেন। পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার দায়িত্ব সকলের। এদিন উপস্থিত ছিলেন বামনগোলা ব্লকের বিডিও মনোজিৎ রায়, পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ আরও অনেকেই।
পরিষ্কার পরিচ্ছন্নতা দিবস আমরা পালন করলাম। বামনগোলা ব্লক প্রশাসনের সকল আধিকারিক এবং স্টাফস এবং যে আমাদের সদস্যগণ রয়েছে সমিতির, সকলে উপস্থিত ছিলেন। এবং আজকের দিনেই পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের একটি বিশেষ উদ্যোগ, তারা প্রত্যেকটি দোকানে দোকানে গিয়ে নোংরা আবর্জনা দোকানে যেটা বাজারে উৎপন্ন হয় সেটা কালেক্ট করবে এবং আজকে থেকে এটার সূচনা করা হলো। এই দুটো উদ্যোগ আমাদের পরিবেশ পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য আজকে করা হয়েছে।
স্যার, কোন কোন অঞ্চল এটা? শুধু পাকুয়া অঞ্চলে তো?
আপাতত এটা পাইলট মোডে পাকুয়াহাট যে জিপি, সেই গ্রাম পঞ্চায়েতে এটা।